হ্যালো ফ্রেন্ডস, আজকে হলো সানডে ফান্ডে। আচ্ছা, সুপান্ত লিসা ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার উঠে গেছি অনেক সকালে, উঠে উঠেই ঘুম থেকে উঠতে না উঠেছি পাঁচটায়, তারপরে দাঁত ফাত মেজে গ্যাসের ওষুধ কেটে তারপরে আবার একটু ল্যাদ খাচ্ছিলাম। তারপরে যেই সাড়ে সাতটা পৌনে আটটা বাজলো, রঞ্জিত মামা আমাদের যে ব্লাড টানে, সে এসে কচুম করে আমার একটা ব্লাড নিয়ে চলে গেল। আমার ব্লাড রিপোর্ট বের করার আছে, সেটা বের করবে। যাই হোক, দেন তারপরে কালকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এমনিও আমরা সোমবারটা মানি, তাই নিরামিষ রান্নাটা করে রাখছে। আমি তো এক সিদ্ধ ভাত খাবো। আর তোমার আজকে আজকে আমি রান্না করব হলো কাঁকড়া। অনেক দিন যাবৎ একটু রিচ খাবার খাওয়া হয় না আমাদের দাদাভাই শরীর খারাপের জন্য। আর আমি নিচে গিয়েছিলাম আমাদের যে কাকিমার দোকান থেকে আমি নাইটি নিই, সেই কাকিমার দোকানে। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইয়ের মানে বেশিরভাগ গেঞ্জি না ছিঁড়ে ছিঁড়ে গেছে, এবার রঙও চটে গেছে, নষ্ট হয়ে গেছে। তাই আমি ভাবলাম ও তো নিজের হাতে কখনো কিছু কেনে না, তো আমার জন্য টুকটাক যা লাগে সবই ও এনে দেয়, তাহলে আমারও ডিউটি আছে ওর জন্য এনে দেওয়া। তাই দুখানা দুখানা আমি গেঞ্জি নিয়ে এসেছি, দেখি তোমাদের দাদাভাইয়ের হয় কি না গায়ে, তারপরে যদি হয় তারপরে তোমাদের কালারগুলি দেখাচ্ছি। আর এখনও মানে এতটাই টায়ার্ড লাগছে, যেই কারণে আমি শনিবার মানে গতকালের ব্লগটা আমি এখনও ছাড়তে পারিনি। এডিটিং টেডিটিং সবই হয়ে গেছে, বাট এখনও আমি পোস্ট করতে পারিনি, থাম্বনেল দিয়ে আমি পোস্ট করতে পারিনি। ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে, খারাপ লাগবে না। চলো আবার পরে আসছি।
এই দেখো ফ্রেন্ডস, সবার আগে তোমাদেরকে গুড আফটারনুন বলে দিই। তো যেহেতু এখন যে তোমাদের দিদিভাই রান্না করছে কাঁকড়া, ঠিক আছে, তো কালকে যেহেতু নিরামিষ হবে, নিরামিষের পার্টটা অলরেডি হয়ে গেছে, মা করে নিয়েছে। তো প্রথমেই দিদিভাই বলেছিল কাঁকড়াটা দিদিভাই করবে, ঠিক আছে। সেই জন্য মা এখন একটুখানি রান্নাঘরটা ছেড়ে একটু বিশ্রাম নিয়ে দিদিভাই এখন কাঁকড়ায় হাত লাগিয়েছে, ঠিক আছে। একটা অসাধারণ কালার তো আপাতত লাগছে, আর পুরো মানে সেন্টটাও খুব ভালো বেরিয়েছে, ঠিক আছে। অনেকদিন পরই কাঁকড়া হচ্ছে, এবার দেখা যাক খেয়ে কেমন হয়, ঠিক আছে। তো দেখে তো মনে হচ্ছে ভালো, সব ঠিকঠাকই হবে, ভালোই হবে। এ আর দেখো এখন নুন দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এবার আলটিমেট ফাইনাল লুক কেমন বা কী টেস্ট হয় সেটা তোমাদেরকে জানাবো।
এই যে দেখো ফ্রেন্ডস, ওই যে তোমাদের সঙ্গে যেটা বললাম যে আজকে একটুখানি দিদিভাই কাঁকড়া বানিয়েছিল, জাস্ট একটু টেস্ট করছিলাম আমি, দিদিভাই আর মা। সত্যি অসাম হয়েছে, ঠিক আছে, মানে বলার কিছু নেই, ঠিক আছে। তো জাস্ট এই যে এখন টেস্ট করছি, ঠিক আছে, তিনজনেই বসে তো খাবার টেবিলে খাবোই, তো ভাবলাম এখন গরম গরম হয়েছে কেমন লাগে খেতে, ঠিক আছে। খেয়ে একদম দারুণ হয়েছে, দারুণ, মানে বলার কিছু নেই, অতুলনীয় ভাব, ঠিক আছে, একদম মানে কি মানে আর সত্যি বলার কিছু নেই। মা কেমন হয়েছে? অসাম, ঠিক আছে। এবার দিদিভাইকে তো জিজ্ঞেস করে নাই, দিদিভাই যেহেতু রান্না করেছে, ঠিক আছে, কিন্তু একদম একদম হেভি হয়েছে, হেভি হয়েছে খেতে, হেভি হেভি।
বন্ধুরা শুনলে কাঁকড়া রান্নাটা কেমন হয়েছে? আমার শাশুড়ি মা এবং আমার বর রিভিউ তো দিয়েই দিল। জানি না হট করে করলাম, মানে এই কাঁকড়া রান্নাটা আমি দেখেছি, বাট আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, আর ফার্স্ট টাইমই একদম ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেছি। এটাতে আরও ঝাল দিতে পারলে ভীষণ ভালো হতো। আমাদের বাড়ি যে মেড ছিল, আমার সেই মেড মানে অল্প বয়সী একটা বাচ্চা মেয়ে ছিল, তার হাতে খেয়েছিলাম, ও ঝাল দিয়ে করেছিল। তখন আমি মানে সে যে এত ঝাল দিয়ে করে, তখন আমি ঝাল খেতাম না, সেই জন্য। কিন্তু এখন আমি প্রচুর ঝাল খাই। এবার ও যে ও তোমার করেছিল, সেটাই মনে ছিল যে ও গা মাখা মাখা করেছিল, ঝোলটা বেশি রাখেনি, সেটাই আমি করলাম। মানে মা বাবা তো মানে সরি ভুল হয়ে গেল, মা আর আমার বর বলল যেটা তাজপুর ফিল হচ্ছে। বাবা কথাটা মানে মুখ থেকে হট করে বেরিয়ে গেল, জানি না কেন এরকম বেরিয়ে গেল। যাই হোক, এখন তোমাদের এর আগে বলছে সময়ের সাথে সাথে তাল মেলাতেই হবে। ভালো হয়েছে। আর কালকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আমার বরমশাই আমার জন্য ফল এনে দিয়েছে। আর তোমার আনারসটাই এনেছিলাম, ওটা কালকে কাটবো, শিব ঠাকুরকে একবারে দেবো। ঠিক আছে বন্ধুরা, অনেকই তো বক বক করলাম, আবার তোমাদের সাথে ইভিনিংয়ে দেখা হবে। আর হ্যাঁ, আমাদের এখানে নতুন একটা কসমেটিক্সের দোকান ওপেন হয়েছে, সেটাতে ভাবছি আজকে বিকেলবেলায় যাব এবং তোমাদের সাথে শেয়ার করব কি কি ওখানে আছে। চলো আবার পরে আসছি। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের জন্য গেঞ্জি এনেছি, একটা গেঞ্জি একটু শর্ট হয়েছে, আর ইয়েলো কালারটা দারুণ হয়েছে দেখতে, সেটাও পরুক, পরলে তোমাদের একদম ফিটিংস হয়ে গিয়ে দেখাবো, কারণ ও অত্যধিক ফর্সা, ওকে যে কোনো কালারেই খুব সুন্দর লাগে। চলো আবার পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সাথে এসে, এখন সন্ধ্যা ঠিক বলা যায় না।
আটটা মতন বাজে, সন্ধ্যায় বলাই যায় বলতে গেলে। যাই হোক, এই একটু ছোলা সিদ্ধ মা করে রেখেছিল, সেটাই মেখে আমি আর মা খাবো। আর বললাম না কাচের যে চুড়িগুলো এনেছে ওটা আমাদের কাছে যে জেঠি আছে তার নাতনিদের দিয়েছি। আর এদিকে পরশুরাম সিরিয়ালটা হচ্ছে, সিরিয়ালটা সত্যি ভীষণ ভালো, মানে ভাবার বাইরে, ওটা দেখছি। আজকে আর কোথাও বেরোনি কারণ বৃষ্টি পড়ছিল, সন্ধ্যাবেলার দিকে ভালো বৃষ্টি হলো, ভেবেছিলাম বেরোবো, তা দেখলাম ভালো বৃষ্টি পড়ছে। আর কালকের ফল টল কিনে আনা আছে, আর ফুলটা কালকে সকালে নিয়ে নেব, সেই জন্য আর বেরোনো হলো না, বেরোইনি। চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে পরে আসবো। আর এমনিও আজ আজকের কাঁকড়াটা তো খেতে বললাম অসাম হয়েছে, পুরো গোলবাড়ি গোলবাড়ির স্টাইলে আজকে কিন্তু আমি কাঁকড়াটা করেছি, মানে গোলবাড়ির কাঁকড়া। রেসিপিটা শেয়ার করতে পারিনি, রেসিপিটা আমার উচিত ছিল শেয়ার করা। যাই হোক, খুব তাড়াহুড়োর মধ্যে করেছি, শেয়ার করে নেক্সট যেদিন কাঁকড়া আনা হবে সেদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করাবো। চলো আবার পরে আসছি। চলি বন্ধুরা, এখন বাজে মোটামুটি দশটার কাছাকাছি। হ্যাঁ, এবার ডিনারের তো টাইম হয়েই গেল। যদি পারি আজকে লাইভে আসবো, আজকে বলে তো লাভ নেই, তোমরা ভিডিওটা পাবে আগামীকাল, মানে সোমবার সকালে পাবে। আর গোলবাড়ি স্টাইলের কাঁকড়াটা খেতে যে এত অসাম হবে, তোমাদের দাদাভাই বলছে যে এরকম আমি আর একদিন নিয়ে আসবো। আমি বললাম তোমার তো শরীরটা ভালো না, খারাপ, তারপরে তুমি তাহলে যে এখন না আবার সামনের মাসে এনো, এই মাসটা তো শেষই হতে চললো, কালকেই তোমার পড়ে যাচ্ছে একুশ তারিখ, পরের মাসে এনো, কারণ দেখো একটু টাকা পয়সারও সব কিছু ব্যাপার থাকে তো, থাকলেই যে খরচা করতে হবে তার কিন্তু কোনো মানে নেই, সেভিংস করে চলাটা কিন্তু বড় ব্যাপার, এক নম্বর। আর সেকেন্ড কথা, আমার রিপোর্ট করতে দেওয়া হয়েছিল, রিপোর্ট নর্মাল এসছে, কিন্তু রিপোর্ট নর্মাল এলেও হবে না, কালকে ডক্টর আঙ্কেল বললো অবশ্যই তার কাছে যেতে হবে, নর্মালটা মানেই যে সেটা ভালো তাও নয়। ঠিক আছে বন্ধুরা, কালকে আঙ্কেল কি বলে ডক্টর আঙ্কেল সেটা তোমাদের অবশ্যই জানাবো। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর তোমরা একটু পাশে থেকো, কারণ অনেক দিন হলো ইউটিউবটা করছি, এখনও সেইভাবে আমি কিন্তু কোনো ফল পাইনি। যাই হোক, যেটুকু পেয়েছি তোমাদের আন্তরিক ভালোবাসা, সেটাই বলবো, তোমরা আমাকে ঠিক পাঠিয়ে দিও। চলো টাটা, গুড নাইট, সবাই ভালোভাবে ঘুমিয়ে পড়ো, দেখা হচ্ছে নতুন ব্লগে।